الشيطان الرجيم. بسم الله الرحمن. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط. آمين. بسم الله الرحمن يولد ولم يكن له كفوا أحد. بسم الله.
اللهم أنت السلام ومنك السلام إليك تباركت ربنا وتعاليت يا رب العالمين। সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বাংলাদেশ পবিত্র কালাম থেকে তিলাওয়াত করা হয়েছে, নবী নামের দুরূদ পাঠ করা, জাঁকজমকপূর্ণ উৎসব মুখর ও আনন্দ ঘন পরিবেশে দলে দিতে দাঁড়িয়ে আল্লাহ কোরআন তেলাওয়াত করা হয়েছে, নবী নামের দুরূদ পাঠ করা হলো। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আল্লাহ আপনি বেহেশত নসিব করুন, জান্নাত নসিব করুন। শহীদ বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিব, বেগম আরজুমণি, কর্নেল জামিল উদ্দিন আহমেদ 1975 সালের 15 লক্ষ মা বোনদের সম্ভ্রমের বিনিময় মুক্তিযোদ্ধা জাতির পিতার নেতৃত্ব। মাননীয় মন্ত্রী মহোদয়কে নিয়ে হাত তুলেছে আমাদের সকলের পূর্বপুরুষ যারা এই দান করুন আল্লাহ, সকলেই মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে দেশের জনগণের। আসসালামু আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
1949 সালের 23 জুন।
মহিলা আওয়ামী লীগের সভাপতি পৌর প্রেসিডেন্ট ফোরকান আছে, অনেক নেতৃবৃন্দ আছে, ছাত্রলীগ, যুবলীগের।
আমাদের সামনে এই যে ৭৫ বছর আমরা যে অতিক্রম করেছি, এই ৭৫ বছর যেমন ছিল চ্যালেঞ্জিং, ঠিক তেমনিভাবে ছিল আমাদের আনন্দের, কারণ আমরা অনেক কিছু অ্যাচিভও করেছি। বঙ্গবন্ধুর নেতৃত্বে, আজ জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ বিশ্বে উন্নয়নের রোল মডেল,
শুরু হয়ে গেছে। আপনার এই যে আপনি তো ডিস্টার্ব।
আপনি এটা কি করবেন ভাই?
বিশ্বে মহিলাদের ক্ষমতায়নের রোল মডেল, আজ বিশ্বে ডিজাস্টার ম্যানেজমেন্টের রোল মডেল। এই ধরনের আমি আরও অনেক বলতে পারি। আমাদের এখন সবচেয়ে প্রধান লক্ষ্য হচ্ছে যে বঙ্গবন্ধু স্বপ্নের সোনার বাংলা গড়া, স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য এবারে বিশেষ করে নির্বাচনে ইশতেহারে যে অঙ্গীকারগুলো আমরা করেছি, এই অঙ্গীকারগুলো সম্পূর্ণরূপে পূরণ করা এবং দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া।
প্লাটিনাম
আপনারা জানেন যে আজকে বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী।
কেরিনি
বিশ্বের ইতিহাসে এরকম খুব কম রাজনৈতিক দল আছে যাদের সৌভাগ্য হয় জনগণের ভালোবাসায় সিক্ত হয়ে জনগণের আস্থা নিয়ে ৭৫ বছর জন্য জনগণের সেবা করা,
আসতে
মোবাইলটা এদিকে আর একটু ঠেলে
দেশের সেবা করা।
কিটা ভাই?
দেন।
বাংলাদেশ আওয়ামী লীগ সেই ধরনের একটা প্রতিষ্ঠান,
সরি করে তো লাভ নাই, ক্যামেরা আপনি যদি নষ্ট করে দেন ভিডিও আমার, সরি বললে তো আর সংশোধন হবে না।
বঙ্গবন্ধুর নেতৃত্বে করা, আজ জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা এগিয়ে যাচ্ছি বাংলার মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য, বঙ্গবন্ধু স্বপ্নের সোনার বাংলা করার জন্য।